ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সড়ক দুর্ঘটনাটা হঠাৎ করে খুব বেড়ে গেছে, খুবই বেড়ে গেছে। এটার অবজারভেশন ছিল যে আমাদের এই জায়গাগুলোতে আমাদের সাজেশন দেওয়া ছিল যে কুয়াশার সময় আপনারা দেখবেন প্লেন বন্ধ থাকে, লঞ্চ বন্ধ থাকে, ফেরি বন্ধ থাকে। তো আমি মন্ত্রীকে বলেছিলাম যে এইরকম সিচুয়েশন যদি হয়, যদি খুব বেশি ঘন কুয়াশা হয় তাহলে গাড়িগুলো বন্ধ রাখা দরকার, কারণ প্লেন, ফেরি, লঞ্চ এগুলো যদি বন্ধ থাকে এটাও বন্ধ রাখা উচিত। আর যদি মোটামুটি দেখা যায় তাহলে সেখানে পঞ্চাশ কিলোমিটারের উপরে গাড়ি চালানোর মানে কোনোভাবেই পারমিশন দেওয়া উচিত না। উনি দুটো জিনিস মেনেছিলেন। মানার পর যেটি হলো যে আমাদের মন্ত্রী সাহেব এখন তো পার্টির সেক্রেটারি হয়েছেন, তো যার জন্য উনি দেখছেন যে একটু সড়কে মানে কম নজর দিতে পারছেন পার্টির কাজের জন্য। তো এই মনিটরিংটা এবার হয়নি। কুয়াশার সময় যে আমাদের সাজেশনটা যেটা দেওয়া ছিল, মন্ত্রীও যেটা মেনে নিয়েছিলেন, সেটা যদি মনিটরিংটা যদি সেভাবে করা যেত তাহলে কিন্তু এতগুলো প্রাণ কিন্তু আমাদের রাস্তায় কিন্তু হারাতে হতো না। তো কাজে এটি এই সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য প্রতিনিয়তই আমাদের সড়কের মধ্যে মনিটরিংটা বৃদ্ধি পাওয়ার দরকার আছে।